আমাদের বাংলাদেশি লোকটা ছুটিতে বাড়ি আসে না কেন জানেন? আমাদের প্রবাসীদেরকে আমরা আর কত ঠকাবো? তারা শুধুমাত্র এয়ারলাইন্সের ভাড়া বেশি বলে দেশে আসতে পারে না, কারণ আসলে অনেক টাকা বেশি চলে যাবে। তারা ছুটি হলেও আসতে পারে না। অথচ তারা যেখানে কাজ করে ওখানে কিন্তু শুধু বাংলাদেশিরা কাজ করেন না, ওখানে আমাদের পার্শ্ববর্তী দেশের নাগরিকরাও কাজ করেন। ওদের ছুটি হলে দেখা যায় ইন্দোনেশিয়ার লোকটা ছুটিতে বাড়ি যাচ্ছে, ভারতের লোকটা ছুটিতে বাড়ি যাচ্ছে, পাকিস্তানের লোকটা ছুটিতে বাড়ি যাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশি লোকটা ছুটিতে বাড়ি আসে না কেন জানেন? তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে ওই দেশে যাওয়ার ভাড়া অনেক বেশি। একটা পরিবহনের নির্দিষ্ট সিটে যাওয়া এবং আসার ভাড়াতে এরকম পার্থক্য হতে পারে না। এই ভিডিওটা করার আগে আমি বিভিন্ন দেশের টা চেক করেছি, যেখানে শুধুমাত্র বাংলাদেশেই পেলাম যে এক দেশ থেকে আর এক দেশে যাওয়া এবং আসার ভাড়ায় আকাশ পাতাল পার্থক্য। পাকিস্তান থেকে অন্যান্য দেশে যাওয়া এবং আসার ভাড়ায় কিছুটা পার্থক্য আছে আমাদের এশিয়ার মধ্যে, তাও সেটা আমাদের মতো এরকম 4-5 গুণ না। পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় এরকম নেই যে যেখানে আমাদের প্রবাসীরা থাকে, এই দেশে সবচেয়ে ভালো নাগরিক যারা, যারা দেশের অর্থনীতি সচল রাখছে, তারা যে দেশে বেশি থাকে সেই দেশের এয়ারলাইন্সের ক্ষেত্রে কি করা হলো, ওই দেশে পৌঁছাতে গেলে, ওই দেশে যেতে গেলে ভাড়ার পার্থক্য এত বেশি হয়ে যাবে কেন? কই মধ্যপ্রাচ্যের কোনো দেশের লোকে তো টাকা বেশি রাখতেছে না আমাদের দেশের মতো। তাহলে এখানে যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের প্রবাসী ভাইদের দিকে একটু তাকাবেন।